বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন, গত বছর হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু তার দূষরেরা এখনো রয়ে গেছে এই দেশে, প্রতিটা সরকারি হাসপাতালে, প্রতিটা সরকারি অফিস আদালতে। তার জন্য এখনো আমরা এই দেশের জন্য ভালো কাজগুলো করতে পারছি না। যার একটি বাস্তব প্রমাণ হলো আমাদের কিশোরগঞ্জ পৌরসভা। আমাদের কিশোরগঞ্জ পৌরসভার টাকা ছাড়া আর কোনো কাজ হয় না বললেই চলে। টাকা ছাড়া তারা একটা নাগরিক সনদও বের করতে পারে না। আর এই টাকার বিশাল এক পাহাড় দাঁড় করিয়েছে আমাদের পৌর ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিক সাহেব, সেই সাথে সার্বিয়ার রুকন সাহেব ও সচিব শফিকুর রহমান। বিগত নির্বাচনী সময়ে সরকারি আমলা হয়েও জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম ও পৌর সচিব শফিকুর রহমান সরাসরি আওয়ামী লীগের দূষরের নির্বাচনী প্রচার প্রচারণা, এর আগেও তাকে দেখা গিয়েছিল যতবার আওয়ামী লীগের নির্বাচন ওইগুলোর মধ্যে তারা সরাসরি লিফলেট বিতরণ করেছিল। সেই সাথে তারা নানা ধরনের ঘুষ ও অনিয়মের সাথে যুক্ত। আমাদের কাছে এমন অভিযোগ এসেছে যে ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাবেক মেয়র ও মেয়রের সহযোগীদের মাধ্যমে সাইন ও সিল ব্যবহার করে ব্যাকডেটের সময় বসিয়ে বাসাবাড়ি নকশা অনুমোদন দিচ্ছে, যেটা তদারকির জন্য আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন করছি। চলুন এবার সম্পত্তি হিসাব করি ইঞ্জিনিয়ার রফিক সাহেবের। ইঞ্জিনিয়ার রফিক সাহেবের হুসেনপুর বাজার সংলগ্ন একটি জায়গা আছে, যার মূল্য আনুমানিক পাঁচ কোটি টাকা। তারপর মোল্লাপাড়া যুব ইউনিয়ন সংলগ্ন আরও একটি জায়গা আছে, যেখানে তিনি অটো গ্যারেজ হিসেবে ভাড়া দিয়ে রেখেছেন। উত্তরা ছয় নম্বর সেক্টরে তার একটি ফ্ল্যাট আছে। পাকুন্দিয়া উপজেলা তার জায়গা আছে। আর এগুলো তিনি তার পরিবারের অন্যান্য সদস্যদের নামে দিয়ে রেখেছেন এবং কিছু সম্পত্তির খোঁজ পাওয়া গিয়েছে তার শ্বশুরের নামে আছে। এখন আমাদের প্রশ্ন, তার শ্বশুরের আরো অন্যান্য সন্তানাদি আছে। পাশাপাশি আমরা এটা ক্লিয়ার জানতে চাচ্ছিলাম যে একমাত্র একটি মেয়ে কেন এতগুলো সম্পত্তির মালিক হয়? অন্যদের কি কোনো ভাগ নাই? অন্যরা কি এই সম্পত্তির কোনো ভাগ পাবে না? আপনারা যদি ওই সম্পত্তি হিসাব করেন তাহলে এই সমীকরণটা আপনারা মিলাতে পারবেন। আপনাদের মাধ্যমে আমরা আমাদের কিশোরগঞ্জ পৌরসভা দূষণমুক্ত করতে চাই, পাশাপাশি আমরা অন্যান্য সংস্কারমূলক কাজ করতে চাই। গত আট মাসে আমরা শত শত আবেদন দিয়েছি পৌরসভায়, যার রেজাল্ট এখনো হয়নি। আর সব থেকে বড় কথা, যতবারই আমরা স্টুডেন্টরা আবেদন দিয়েছি তারা আমাদেরকে বলে যে আমরা টেন্ডার করতে গেছি, অথচ আমাদের কোনো টেন্ডারের কোনো লাইসেন্স নাই। একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা আবেদন দিতেই পারি একটা এলাকার পক্ষ হতে। আমরা চাই আমাদের শহরের পৌরসভার ভিতরে যতগুলো রাস্তা আছে সেগুলো যত দ্রুত সম্ভব সংস্কার করা হোক, কিন্তু তিনি নানা সময় নানা কারণ দেখিয়ে সেগুলো অ্যাভয়েড করেছে। আজকে যখন আমরা পৌরসভা ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছিলাম, সেখানে তিনি সশস্ত্র তার গুন্ডা বাহিনী দিয়ে অবস্থান করেছিল, যার ফুটেজ আমাদের কাছে আছে। আমরা গণকর্মী মাধ্যম ভাইদেরকে বলতে চাই যে আপনারা ফুটেজগুলো কালেক্ট করুন অন্যান্য মাধ্যমে কিংবা আমাদের কাছ থেকে সরাসরি কালেক্ট করুন। তিনি স্বৈরাচার শেখ হাসিনা চাইতেও বেশি শক্তিশালী। আমরা প্রশাসনের মাধ্যমে একটি আবেদন করতে চাই যে তাকে যত দ্রুত সম্ভব প্রত্যাহার করা হোক এবং তার যতগুলো সম্পত্তি আছে সেগুলো দুদকের মাধ্যমে তদারকির মধ্যে আনা হোক এবং প্রত্যেকটা হিসাব যেন পাই টু পাই করা হয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই সেই সকাল থেকে আমাদের জন্য অনেক বেশি পরিশ্রম করেছেন। আসসালামু আলাইকুম।